ইউনিভার্সিটির অসংখ্য দুষ্কৃতিকারী শিক্ষার্থী আমাদের সিটি ইউনিভার্সিটিতে আক্রমণ করে। তারা এখানে আক্রমণ করে কি করে, আমাদের গেট ভাঙচুর করে, আমাদের ওয়াল ভাঙচুর করে এবং আমাদের সামনের ফটকে প্রায় তেরোটার মতন গাড়ি ছিল, সেগুলো সম্পূর্ণ পুড়িয়ে দেয়। শুধু তাই নয়, তারা পরিকল্পিতভাবে আমাদের অফিস রুমে প্রবেশ করে এবং ভিসি, প্রভিসি, ট্রেজারার, রেজিস্ট্রার সমস্ত রুমে যত কম্পিউটার। এবং শুধু তাই নয়, আপনারা সবাই জানেন যে আমাদের যে অ্যাকাউন্ট সেকশন, আগে আমরা ফার্স্ট সিটি ইসলামিক ব্যাংকে টাকা লেনদেন করতাম, কিন্তু ইদানিং আমরা এই ব্যাংক থেকে একটু দূরে যাওয়াতে আমরা ক্যাশ লেনদেন করে টাকাটা তার পরের দিন আমরা পাঠাই হলো আপনার মধুমতি ব্যাংকে। কিন্তু গতকালকে গতকালকে আমাদের যত আর্থিক লেনদেন, যত টাকা পয়সা উঠছে সবই কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্সে ছিল। তারা কী করছে, সেগুলোও ভাঙছে। শুধু তাই না, আমাদের আমার অফিসে আপনার আমার নিজের ব্যক্তিগত একটা দুইটা কম্পিউটার ছিল আর অফিসিয়াল ল্যাপটপ ছিল এবং অফিসিয়াল ডেস্কটপ ছিল, তারা সেগুলো সব ভাঙছে এবং পুরা আমার অফিসে যত ডকুমেন্টস ছিল সেগুলো সব তারা নিয়ে গেছে। শুধু আমার রুম না, আমাদের প্রভিসি স্যার, রেজিস্ট্রার স্যার সবাই রুম ভাঙচুর করছে। ইভেন আমাদের যে নিচে যে অফিস রুম, আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যে আমাদের যত ডকুমেন্টগুলো ছিল, যে ডকুমেন্ট আমি তো চাইলেও পয়দা করতে পারবো না, সেগুলো তারা করছে। তখন যখন এই জিনিসটা আমার দৃষ্টিগোচরে আসে, আমি তখন সাড়ে চারটার দিকে আমি ক্যাম্পাসে আসি। এসে আমি দেখে তো হতভম্ব মেরে গেলাম যে এটা কীভাবে সম্ভব, একটা ইউনিভার্সিটির আর একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট কীভাবে একটা ইউনিভার্সিটিকে এইভাবে ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করতে পারে, এটা আমার কল্পনার বাইরে। আমি সাথে সাথে আমি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে আমি কথা বলি। তখন স্যার আমাকে আশ্বাস দেন যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি দুঃখিত, তবে আপনাদের যে ক্ষতি হয়েছে সে ক্ষতিপূরণটা আমি দিব। তখন আমি বললাম, স্যার আপনি প্লিজ আপনি একটা আপনার প্রতিনিধি পাঠান, প্রতিনিধি পাঠালেই তো আমি আপনি অ্যাসেস করতে পারবেন আমার কি পরিমাণ ক্ষতি হয়েছে, কারণ আমার অ্যাসেসমেন্ট একরকম হবে, আপনার অ্যাসেসমেন্ট আর এক রকম হতে পারে, বিশ থেকে পঁচিশ কোটি টাকা। এখন আমরা আপাতত আপনারা বলেন এই পরিস্থিতিতে আমি ক্লাস কীভাবে নেব, এটা কোয়াইট ইম্পসিবল। আমরা যেটা চিন্তা করেছি ছাত্রদের সাথে আলোচনা করে, কারণ এই অবস্থায় আমি ক্লাস নেবো কীভাবে, এই একটা সপ্তাহ আমরা অবজার্ভ করব, করে চেষ্টা করব, কারণ তাদের তো সেমিস্টার আমাকে শেষ করতে হবে, তারা মানে মানে সেমিস্টারটা এন্ডে আছে, ফল সেমিস্টার প্রায় শেষ পর্যায়ে আছে, আর দুই তিন সপ্তাহ মাত্র ক্লাস হবে। এখন আমরা যেটা করছি হয়তো বা অনলাইনে হাতে যাওয়া লাগতে পারে, পরীক্ষা তো আর ফিজিক অনলাইনে নেবো না, পরীক্ষা আমরা ফিজিক্যালি নেবো, অ্যাটলিস্ট সিচুয়েশনটা স্টেবল হওয়ার পরে। এগারো জনের ব্যাপারে ওনারা আমাকে যখন ইউজিসির মেম্বার সাহেব আমাকে বললেন যে দেখেন আপনার কাছে যেহেতু এগারো জন স্টুডেন্ট আছে, আপনি এই স্টুডেন্টটাকে রিটার্ন দিয়ে দেন। এখন তখন আমি ছাত্রদের বললাম, দেখো কারণ ইউজিসি থেকে আমাকে বলা হয়েছে যে এই ছাত্রদেরকে আমাদের রাখাটা ঠিক হবে না, তোমরা দিয়ে দাও। তারা বললো যে স্যার এটা তো অসুস্থ না, তারা তো এখানে আক্রমণ করতে এসে আমাদের জিনিসপত্র লুটপাট করা অবস্থা, তারা তো ছাত্র বলা যাবে না, তারা সন্ত্রাসী, তাদেরকে আমরা আটকে রাখছি। এখন যদি ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মনে করে যে স্টুডেন্ট তাদের, তাদের ভিসিকে আসতে হবে, এসে ভিসি স্টুডেন্টকে নিয়ে যাবে। যেহেতু সকালে ড্যাফোডিলস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ভিসির সাথে আমার কথা হয়েছে, আর যেহেতু আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, তা আমরা চাচ্ছি অ্যামিকেবলি এটা সমাধান করতে। যদি অ্যামিকেবলি এটা সমাধান না হয় তাহলে আমরা আইনের আশ্রয় নিব। শুধু তাই না, আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, যেহেতু আপনারা জানেন এটা প্রাইভেট ইউনিভার্সিটি ইউজিসির আমব্রেলায় থাকে, আমি সাথে সাথে প্রাইভেট ইউনিভার্সিটির যে মেম্বার আছে তাকেও কিন্তু জানাইছি যে স্যার আপনি একটু ফিজিক্যালি এসে দেখে যান বা আপনার প্রতিনিধি পাঠান আমার ইউনিভার্সিটির কী অবস্থাটা। তো উনি আমাকে কথা দিয়েছেন।